হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. আজকে আপনাদের সাথে একদম নতুন একদম নতুন একটা জায়গা থেকে ভিডিওটা শুরু করছি। সকাল হয়ে গেছে, সকাল নয়টা বাজে। এই যে সাউদামণি ঘুমাচ্ছে এখানে।
আজকে হচ্ছে সিলেটের ডে টু ব্লগ আপনারা দেখতে পাচ্ছেন। আর রুমের সাথে আমাদের ব্রেকফাস্ট আছে, আমরা ব্রেকফাস্ট করতে যাব একটু পরে। দেখতেই পাচ্ছেন সাউদামণি ঘুমাচ্ছে, ওকে উঠিয়ে রেডি টেডি করে তারপর আমরা ব্রেকফাস্ট করতে যাব।
চলেন আমরা রুম থেকে আপনাদেরকে বাহিরের পরিবেশটা দেখাই। এই যে দেখেন পুরা সিলেট সিটি এখান থেকে দেখা যাচ্ছে একদম। আরো সকালে উঠেছি তখন দেখলাম যে একদম কুয়াশা, কিচ্ছু দেখা যায় না। এই যে বাহিরে গাড়ি ঘোড়া চলতেছে। আমরা আজকে সারাদিন আপনাদেরকে সিলেট শহর ঘুরে দেখাবো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। চলেন আমরা নিচে যাই। না
আরে আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। আশা করি সকলে ভালো আছেন। ঘুমের থেকে উঠে আমরা এখন আলহামদুলিল্লাহ ভালো।
কেমন গেল সিলেটের নাইট?
এখন ঘুমের থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এখন নাস্তা করতে যাব ইনশাল্লাহ। এই সাউদা,
চলেন দেখি ব্রেকফাস্টে কি কি আছে। না সাউদামণি
কি খাবা তুমি? ইক ইক খাবা?
ওদের হোটেলের রেস্টুরেন্টটা অনেক বেশি সুন্দর। আমি আর সাউদামণি বসে বসে হোটেলের সৌন্দর্য দেখছিলাম, আর দেখতে দেখতে আমাদের নাস্তা চলে আসছে। এখানে নাস্তাতে কি কি ছিল? নাস্তাতে ছিল তিনটা পরোটা, আর ছিল ডিম পোস্ট, আর এখানে ছিল মুগ ডাল রান্না। মুগ ডাল রান্নাটা অনেক বেশি টেস্টি ছিল। বসে বসে আমি, সাউদামণি, ওর নানু, ওর বাবা বসে বসে খাচ্ছিলাম। খাবারগুলো অনেক বেশি টেস্টি ছিল, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো নাস্তা খেয়ে আমরা কোথায় যাব সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
কেমন ডাল খাইছস? মজা মোটামুটি। সাউদা বাবা
আচ্ছা আলহামদুলিল্লাহ।
তো নাস্তা শেষ করি, তারপরে দেখাচ্ছি।
এই যে আইসা বললাম আমরা সিলেটে জিন্দা বাজারে, এই যে হলি ইন হোটেলে দেখেন, এই যে সাউদা মা, সাউদা নানি এই যে হোটেল থেকে বের হইলো। আমরা এখন ঘুরতে যাব আর মাজার জিয়ারত করতে যাব। তো চলেন যাওয়া যাক। এই যে সিলেট শহরটা কি দেখাচ্ছি, জিন্দাবাজার শহর খুব সুন্দর, নিরিবিলি, ঠান্ডা। এখনো প্রায় সকাল এগারোটা বাজে, কিন্তু কোনো সূর্য উঠে নাই। ওই যে আমার পিছনে সাউদা আসতেছে, এটা এটা এই যে সাউদা পাকু আসতেছে। হ্যাঁ, এই যে সাউদা মা আসতেছে, এই যে সাউদা। এই বাটা মনে হয় নতুন খুলছে। এর থাক হাতে নাও। এই বাটা তো মনে হয় এর আগে দেখি নাই।
আমরা মাজারের গলিতে ঢুকে গেছি খুব শীঘ্রই। আমরা এই যে দেখতে পাচ্ছি মাজার। সাদামণি,
মাজারের গলিতে ঢুকে গিয়েছি, আর মাজারের গলির দুই সাইডে অনেক সুন্দর সুন্দর দোকান ছিল, অনেক কিছু পাওয়া যায়। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা ওদের সিলেটের চা বাগানের চা পাতা এখানে পাওয়া যায়। এখান থেকে আমরা যাওয়ার দিন চা পাতা নিয়ে যাব। আর এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর মোড়া, তারপর চকলেট, আচার এসব পাওয়া যায় এখানে।
খাই না। আর সিলেটি কয়
এই যে আপনাদের ভাইয়া টুপি নিচ্ছে।
আর কি আছে?
আর কালারিং ভাই।
এটা কি?
হুম, এই যে দেখেন কি সুন্দর সুন্দর ব্যাগ, এগুলো ওরা নিজেরা বানায়।
কত এটা? পঞ্চাশ টাকা রাখো। হ্যাঁ, সকালে আইছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গেছে বার আমি আসছিলাম বিয়ের পর, তখন এগুলা নিছিলাম, একটা আমার জন্য, একটা সাউদান নানু আপুর জন্য।
ঠিক আছে, পঞ্চাশ টাকা দিলাম।
এই যে দেখেন কি সুন্দর সুন্দর কাঠের বাটি। হ্যাঁ, প্লেট কই? এই যে প্লেট। আর আয়নাগুলা দেখেন কি সুন্দর। দেখো সাউদা টুপি, সাউদা দেখি,
এখানে অনেক সুন্দর সুন্দর ক্যাপ ছিল। তো বাবুকে নিয়ে আমরা জাফলং যাব, যেহেতু আসছি, তো এখান থেকে বাবুর জন্য একটা ক্যাপ নিয়ে নিব ভাবতেছিলাম। আর এখানে প্রচণ্ড পরিমাণ দাম ছিল জিনিসের, অনেক দাম চাচ্ছিল।
হ্যাঁ দেখেন সাউদামণি টুপি নিচ্ছে।
কাস্টমার আসবই, কম আর বেশি।
ওয়াও, দেখেন কেমন।
তাহলে আপনার এক লাখ টাকা হইলে সমস্যা নেই, কামাইতে পারলে তো সমস্যা।
এখান থেকে মাজারে দেওয়ার জন্য সিন্নি আর মোমবাতি, আগরবাতি এসব এখান থেকে নিয়ে নিচ্ছিলাম এই দোকানটা থেকে। এই আঙ্কেলটা অনেক ভালো, আপনারা যদি আসেন তাহলে অবশ্যই ওনার দোকানে যাবেন, আপনাদের থেকে কম রাখবে। আর এখানে জিনিসের প্রচণ্ড পরিমাণ দাম, মানে জিনিসে হাত দেওয়া যাচ্ছিল না, এত পরিমাণ দাম চাচ্ছিল।
আলহামদুলিল্লাহ মাজার জিয়ারত করে ফেলছি, এখন আমরা বের হয়ে যাব।
সাউদা
দাঁড়ান আন্টি, তুলি নাই, দাঁড়া। এই যে দেখেন কবুতর আর কবুতর, কবুতর আর কবুতর।
সাদা দেখো, সাদা দেখো। হ্যাঁ হ্যাঁ, কামড় দিবে না। আচ্ছা আচ্ছা, ওদিকে আসো, ওদিকে আসো।
তো চলুন এবার ভাগিনার মাজারে যাই।
আমরা অনেকক্ষণ ছিলাম মামুর মাজারে, ওইখানে বাবু বসে বসে কবুতর দেখছিল, আর আমি ওখানে সিন্নি দিয়েছিলাম সবাইকে, ওগুলার ভিডিও করি নাই। এখন আমরা যাচ্ছি ভাগিনার মাজারে। ভাগিনার মাজার থেকে আমরা যাব জাফলং। জাফলংয়ের ভিডিও আপনারা দেখতে পারবেন সিলেট ব্লগ পার্ট থ্রিতে দেখতে পারবেন আপনারা। ওই ব্লগটা কালকেই আপনারা দেখতে পারবেন, আমি আপলোড দিব। কথা বলতে বলতে চলে আসলাম ভাগিনার মাজারে। এখানে এসে অত একটা ভিডিও করিনি, ভিডিও করা নিষেধ ছিল, যতটুকু করেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আর যেহেতু অনেক বেশি গরম পড়েছে, বাবুকে এখন আমরা কিনে দিব, ও আমরা খাবে।
সাউদা
মজা।
গরম পড়ে গিয়েছে আর গরমের মধ্যে টক জিনিস খেতে অনেক বেশি ভালো লাগে, তাই এখানে বাবু আমরা খাচ্ছিল আর বলতেছিল যে অনেক বেশি টেস্ট লাগতেছে। আর আমাদের জন্য আমরা নিয়ে নিয়েছি, গাড়িতে বসে খাবো। খেতে খেতে আমরা এখন জাফলং যাব। জাফলংয়ের উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিয়েছি। আপনারা জাফলংয়ের ভিডিও খুব শীঘ্রই আমার চ্যানেলে দেখতে পারবেন। তাহলে আজকের মতো আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাউদা ব্লগসের সাথে থাকবেন। বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে আজকের মতো আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।